হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কারণ আমি এই জন্য ঢেকে রেখেছি, আমি যে আমার চোখের সামনে থেকে পর্দা সরাবো সেই সাহস আমার নাই। কারণ আমার লক্ষ্য একটাই, লৌহে মাহফুজের দিকে আমি মাঝে মধ্যে তাকাই। যখনই রব্বুল আলামিন কোনো হুকুম জারি করেন, সেই হুকুমটা এসে লৌহে মাহফুজের মধ্যে এসে যায়, লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের নামে নামে চলে যায়। যেই ফেরেশতাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে ওই ফেরেশতার হুকুম যদি হয় তাহলে ওই ফেরেশতার নামে চলে যায়। সর্বপ্রথম লৌহে মাহফুজের মধ্যে এসে জমা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামত কবে হবে? সেই কিয়ামত হওয়ার সময় সিংগায় ফুৎকার দেওয়া লাগবে। সেই হুকুম যেদিন আসবে সেই দিন আমি আমার চোখের থেকে এই পর্দা সরাবো, কারণ এর আগে আমি সরাতে পারি না ভয়তে, না জানি কোনো গজব এসে যদি আমাকে ধ্বংস করে দেয়। আর সর্বদা আমি ইসরাফিলের মুখটা নিচে থাকে, সর্বদা সর্বহালতে সবসময় আল্লাহ রব্বুল আলামিনকে আমি সেজদা দিয়াছি। যদি কোথায় কোনো বৃষ্টির প্রয়োজন হয় তাহলে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে সেই খবরটা চলে আসে। হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেইখান থেকে খবর কানেক্ট করে তারপরে তার কাছে আসে। তিনি সেই খবর অনুযায়ী, সেই ডিগ্রি অনুযায়ী, সেই কিলোমিটার অনুযায়ী, সেই ব্যাগ গতি অনুযায়ী ওই জায়গায় ওই রকমভাবে শিলাবৃষ্টি অথবা ঝড় তুফান দিয়ে থাকে। মূলত দেয় কে? আরও জোরে কোন কে দেয়? বুঝবেন কিভাবে? আপনার সন্তান ব্যাংকে টাকা পাঠিয়েছে, আপনার সন্তান বিদেশ থেকে আপনাকে একটা কোড নম্বর দিয়েছে, বলেছে বাবা রাজবাড়ী রূপালী সোনালী অথবা ইসলামিক ব্যাংকে দুই লক্ষ টাকা পাঠিয়েছি, তুমি নিয়ে আসো। আপনি ব্যাংকে গিয়ে দুই লক্ষ টাকা নিয়ে আসলেন ম্যানেজারের কাছ থেকে। এখন যদি বলেন টাকা ম্যানেজার দিছে, টাকা তো ম্যানেজারই আপনাকে দিছে, মূলত কি ম্যানেজার দিছে না আপনার সন্তান দিছে? কে দিছে? না ম্যানেজার দিছে? ম্যানেজার দেয় নাই, টাকা দিছে মূলত আপনার সন্তান, সেইখান থেকে পাঠিয়েছে, ম্যানেজার জাস্ট আপনার হাতে উঠিয়ে দিয়েছে। এটি ম্যানেজারের দায়িত্ব, কথা কোন ঠিক কিনা? তো বৃষ্টি মূলত আল্লাহ দেন, হযরতে মিকাইলকে মূলত দায়িত্ব দিয়ে রেখেছেন। আল্লাহু আকবার। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিয়ামত পর্যন্ত এইভাবে মুখের উপর পর্দা দিয়ে রাখবেন। হযরত জিব্রাইল বলেন, আপনি পর্দা কি মাঝে মধ্যে সরান না? কয় হ্যাঁ সরাই, মাঝে মধ্যে একটুখানি সরিয়ে লৌহে মাহফুজের দিকে তাকিয়ে আবার সঙ্গে সঙ্গে আমার চোখের উপরে পর্দা দিয়ে দেই। কারণ লৌহে মাহফুজের দিকে তাকিয়ে দেখি আল্লাহ যেই হুকুমটি জারি করেছে সেটি আমার নামে নয়, সেটি আজরাইলের নামে নাজিল করেছে, মানে কাউকে মারতে হবে। সুতরাং আমার নামে যখন হুকুম জারি হবে তখন আমি আমার কাজ করার জন্য প্রস্তুতি নেব।
হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে যে শিঙ্গাটা, সেটি গরুর শিং, বড় শিং গরু দেখেন নেই, একটু বাঁকা হয়, এভাবে যায় এভাবে হয় না, ঠিক এরকম, সেই রকম বাঁকা। তিনি যেইখানে মুখ দিবেন সেই মুখটা হচ্ছে চিকুন, আর যেখান থেকে আওয়াজটা বের হবে তার মুখটা অনেক ছড়ানো, যেমন মাইকের মতন। মাইকের বড় হরেন দেখেন নাই, মুখটা চিকুন, যেখান দিয়ে আপনি আওয়াজটা ঢুকে, আর সামনেরটা অনেক ছড়ানো। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, ইসরাফিলের কাছে যেই সিংহা রয়েছে, এই সিংহার সামনের প্রশস্ততা, সামনের মুখটা এত চওড়া, ওই সিংহার আবার চারটা দিক আছে। এক নম্বর দিক হলো একেবারেই পূর্ব দিকে চলে গেছে, নাম্বার টু দিকটা হলো পশ্চিম দিকে চলে গেছে, নাম্বার থ্রির দিকটা হলো সাত তবক আসমানে চলে গেছে, নাম্বার ফোর দিকটা হলো সাত তবক জমিনের নিচে চলে গেছে। অর্থাৎ তিনি একবারে ফু দিবেন আর সিংহার মুখটা তামাম পৃথিবী, আসমান এবং জমিনটা একবারে খেয়ে ফেলতে পারবে। এত আস্তে করলেন সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন কত বড় মুখ, আসমান এবং জমিন ওই মুখের সামনে একটু কেটা বলের মতো। এবার চিন্তা করেন কত বিশাল, এগুলি ভাববেন।